আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আবার চলে আসলাম সে লতা পারভিনের বাড়িতে। তো মোটামুটি আসলে আমরা 8-10 দিন যাবৎ ওর বাড়িতে আসি না। আসলে সময় সুযোগ ওভাবে হয় না, সব সময় হয়তো সময় পাই না। আজকে একটু সময় পেলাম, বললাম যে লতার সাথে দেখা করে আসি, লতা কেমন আছে একটু দেখে আসি। তো এখন যাবো লতার বাড়ির ভিতর, দেখি লতা কোথায় আছে, কি সমাচার, আসলে আলিফ বা লতা ওরা কেমন আছে দেখবো আমরা একটু। চলুন দর্শক, আর দেরি না করে আমরা লতার বাড়ির ভিতরে যাই। তো প্রিয় দর্শক, আমরা এই যে এই তো প্রিয় দর্শক, আমরা আসলাম লতার বাড়িতে। দেখি লতা সম্ভবত এই ঘরেই আছে। এই ঘরে থাকার কথা যেহেতু লতার। ওরে বাবা, কে রে লতা, কে রে ইনা দেখি, রে বাবা, এটা কিডা?
ও ভাইয়া আসেন।
ভাই ভালো আছেন?
মা
খাইতে বসছিলাম ভাই, সালাম দিতে পারলাম না।
সালাম, আমি এমনি নিয়ে নিলাম। ওয়ালাইকুম সালাম।
ও
আপনি কি হৃদয় আবেগ না?
হৃদয় আবেগ।
হৃদয়ের আবেগ।
হ্যাঁ আসছিলাম লতা আপুর কাছে, সারেই না কি করব।
কি রে লতা, তুমি তো দেখি ভিআইপি খাবার আয়োজন করছো, আমার তো কইলেই না, আমি তো জানি না।
হ্যাঁ ভাইয়া, আপনি নেই, আপনারা তো কইনি, এত কই তারপরে কইনি কইনি।
ওমা ওমা, কি খাবার আয়োজন করেছে রে।
আপনারা তো মানে কতবার কই যে ভাবি লিয়ে আসেন লিয়ে আসেন, আসেনি না।
ও হৃদয় আবেগ সাগর ভাই কি আমাদের ভাবিক সাথে নিয়েছে নাকি?
ভাবি লিয়ে আসি অসুস্থ।
যেখানে যাই মানে খরচ তো আছে, গরিব মানুষ বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো রিক্সা ভাড়াটা পাইছিলাম একটা ছেলেকে, ভাই আমি আর পারবো না, একটা ক্যামেরাম্যান লাগলে তাকে 200-300 টাকা হলেও দিতে হয়, দিতে হয় না?
ওরে মা কি, ওরে মা কি কেপটি
হ্যাঁ,
আমার তো আর সেই উপায়টা নাই।
ভাইয়া।
বাবা, ও মানে ভাবিরে ক্যামেরাম্যান বানাইছেন।
এখন আমি আপনার ক্যামেরাম্যান হচ্ছে, আপনি এখানে বসেন,
যেহেতু
আমি বসতেছি, আমি আগে না, এর বিচার হবে আগে। আমার না জানে এত ভিআইপি খাবার আয়োজন,
আমি আপনার ক্যামেরাম্যান হচ্ছি, আপনি বসেন।
না না ভাবি কি ক্যামেরাম্যান বানাইছে এই জন্য, যেহেতু
মানে ই হইলাম নাকি, মানে ওই যে কি বলে কাবাব মে হাড্ডি হইলাম নাকি কন তো?
সব আপনি হাত দেবেন কে? আপনার দাম
ওই যে আপনারা খাওয়ার মধ্যে ঢুকে গেলাম।
সেটা তো আপনার জন্য রেডি আছে, আপনি বসেন।
না, আমার জন্য কি রেডি? রেডি তো হয়েছে সাগর ভাইয়ের জন্য।
না অবশ্যই সেটা ঠিক আছে, আপনি যেহেতু এসে পড়ছেন আপনি খাবেন না।
আচ্ছা, এখন ওই লতার কাছে জানি লতা কেমন আছে। এই লতা, কি অবস্থা, কেমন?
না আপনারা যে টিয়া পয়সা দিয়ে গেছেন ভালোই আছে, খুব ভালো আছি।
টিয়া পয়সা
কারণ আপনারা বাড়ি ঘর আমার করে দিতেন, আমি সেই ভালো আছি।
সেই বাড়ি ঘর তো ভালো তো থাক ভাই, বাড়ি ঘর তো
আপনারা আমার বাড়ি, আপনারা মিডিয়ার লোক এরকম কে, আপনারা
কে
এই কথার উত্তরটা আমি দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও।
আমার এই থামেন, দাঁড়ান, আপনি থামেন, আমি উত্তর দিলি।
টাইটেল দিয়েছেন যে লতা পারভিনের ছেলেকে রেখে আলিফ সত্যি সত্যি বিদেশ যাচ্ছে। হ্যাঁ, তিনজন ফোন দিছে, ফোন দিয়ে ইয়ে ভাই যে মুখ খারাপ, ভিডিও দাও, ভিডিও শেষে আমি বলবো যে কি মুখ
আপনাদের জন্য আমার ঝগড়া হয় প্রতিদিন, বোঝেন নাই?
এ না, এ না, কিন্তু তোমার যা কথা আমি বলছি সত্যি কি বিদেশ যাচ্ছে?
খারাপ করে বলছে।
আমি কি প্রশ্নবোধক চিহ্ন কিন্তু একটা অ্যাড করে দিছিলাম
বলছে কি বলা হয় কি খুব
না না, ওইখানে অবশ্য
না ভাই
না,
আমি টাইটেলটা দেখছি, এটা সত্য কথা কিন্তু,
হৃদয় ভাই, আমি কই একটা কথা শোনেন
ঠিক আছে?
মানে ওটা লেখছে সত্যি কি, মানে প্রশ্ন করা হয়েছে এখানে,
ভাইয়া, আমি
হ্যাঁ, প্রশ্নবোধক চিহ্ন কিন্তু আমি অ্যাড করে দিছি।
চলে গেছে বা যাবে এরকম বলে নাই, কিন্তু বলিছে যে
না না,
যে বেটা কয় ওই বেটা নিজে জানেই না, আন্দাজি করলে তো হবে না।
দর্শকেরা এত খারাপ কি জন্য হয়?
এটা এখন তাদেরকে জিজ্ঞেস করা
এখন
না মানে আমি
লাগবে।
বিদেশ যাই না যাবো নাকি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তাই
প্রত্যেকটা
হ্যাঁ, এর তো শোনো, ওগুলো যদি ধরো তাহলে দুনিয়া চলতে পারবে না।
না?
ও মানুষ কত কিছু করবে, ও কমেন্ট পড়াই যাবে না, ঠিক আছে?
একজন মানে একজন লেয়ে বাড়ি হয়ে গেছে, একজন লেয়ে মামা ওর নামে জমি দিয়ে গেছে।
বাড়ি হয়ে গেছে কিসের নাটক করি?
আমি আমার মায়ের জায়গায় থান পেলাম না, আর মামার জায়গায় থান পাবো এরকম তো গ্যারান্টি নাই। এখন সে সে আমি বলি সে তারা এখন আমাকে একটু আশ্রয়
তোমরা ওগুলো শুনে পাগল হও কি লেগে কও তো?
হ্যাঁ তরকারি দিবেন।
দিছে এই আর কি, তাতেই যে আমার মামা আমার নামে জমি জায়গা দিয়ে দিবে তো এতে
না, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি যেটা কিন্তু অস্থায়ী ঘর, বলিনি?
এতে না, ঠিক আছে।
আয় আলিফ,
হুম
এখন আমাকে ভাইয়া বলছে, ভাইয়া বুঝছেন আমার কথা, বলছে কি তোরা থাকতে থাকতে কিছু করতে পারিস নাকি আমি সেটা দেখব, ঠিক আছে।
আমি তো বলিনি। হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম যে এটা অস্থায়ী ঘর, বলেছিলাম কি না?
আর ভাইয়া হ্যাঁ শোনেন ভাইয়া, আর আমি আজকে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো।
হ্যাঁ আলিফ, হ্যাঁ, 1 থেকে 1.5 বছরের জন্য। বলো।
মিডিয়ার লোক আমাকে এত টাকাও দিয়ে যায় না যে আমি সেই টাকা খেয়ে খেয়ে পার পা তুলতে বসে থাকি। আমি নিজেও কিছু করি, আর ভালোবাসার মানুষগুলো আমাকে হেল্প করে, পাশে থাকে তারা।
অবশ্যই, তা তো অবশ্যই।
ইদানিং খুব গালাগালি পারিচ্ছে লোকজন, সেই রকম।
তাই তাই প্রতিদিনই যে আমার ভাইয়ারা আসি আসি আমাকে টাকা দিয়ে দিয়ে যায়, আপনারা এটা মনে করেন এটা না, ঠিক আছে।
শোনেন দোলা ভাই,
আমি নিজে পরিশ্রম করি, কষ্ট করে ভিডিও করি, তাই ভাইয়ারা আমাকে সেই পারিশ্রমিক দিয়ে যায়, ঠিক আছে।
অবশ্যই।
আর আপনারা মনে করেন যে খালি মানসিক তার তোদের লিয়ে লিয়ে লোভ, এসব কি বলেন আপনারা? একটা আচ্ছা, আপনারা কিছু কিছু লোক তো ক্যামেরার সামনে আসতে চান না, কারণ কিসের জন্য আসতে চান না?
হুম,
আপনাদেরকে চিনবেনই, আপনারা জানবেন না, সেই জন্য আসতে চান না, বুঝেন নাই?
না আমরা কি ক্যামেরার বাইরে নাকি? আমরা তো ক্যামেরার সামনেই।
না না, আমাকে কিছু
না, দর্শকের কথা হচ্ছে এখানে।
ও
কিছু লোক এমন ভাবে আপনার চ্যানেলেও কমেন্ট করছে, আমি কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে দেখি, ঠিক আছে।
আরে ওসব কমেন্ট আমি পড়ি না।
কিন্তু আমাকে যে আপু দেয় সে তার তো এত মাথা ঘামানো হয় না, তার তো মাথা ব্যথায় না, কিন্তু ওদের এত মাথা ঘামাই কেন?
এই তো শোনো, মনে করো মা, সমস্যাটা কি জানো, মানুষের ভালো মানুষ দেখতে পারে না। আমার কথা কি বুঝছো?
না আমি যদি ওদের পাইতাম ভাই, আপনি কি যে কব, আমি মনে করেন যে আমার খুব খারাপ লাগে যখন ওই যে আমার মানে একটা ভাষা আছে না, সব রকম একটা ভাষা ভুষি আছে না, ঠিক আছে।
তুমি তো রাগ করো, তুমি কি রাগ করো কি লিগা? শোনো, মানুষ কখন সমালোচনা করে? যখন মানুষের ভালো মানুষ দেখতে পারে না।
আমি কি ওদের তো খাই কন?
হ্যাঁ,
ওরা কি আমাকে দিয়ে যায় আসি?
তা তো অবশ্যই।
ওরা তো আমাকে দিয়ে যায় না, ওদের তো আমি খাই না।
ওদেরটা তো তুমি জীবনেও খাও না।
যারা আমাকে দেয় তারা আমাকে এসব বলেও না।
আর তুমি তোমার রাস্তায় চলো তো, এই যে রেলগাড়ি যখন রাস্তায় চলে তখন মানুষ অনেকে কিন্তু ইট পাথর ঢেল মারে, তাই বলে কি রেলগাড়ি থেমে থাকে?
এখান থেকে মনে করছি, এখান থেকে মনে সবাই এখানে সাক্ষী যারা আছে সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, এখন থেকে যে যত বাজে কমেন্ট করবে আমি সবাই ভিডিও বানাবো, সেই তত ভিডিও বানাবো, ঠিক আছে।
আরে ওগুলো, এটা হলো বুদ্ধিমানের কাজ। পাগল নাকি তুমি?
যদি কয় যে তুই এরকম ভিডিও কেন দিচ্ছিস, আমি ওই ভিডিও বারবার দেবো।
আচ্ছা
আমি আলিফে শিখা দিছি যে যত কবি সে তত ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই, এই যে হিরো আলম রে চিনো তো নাকি?
হ্যাঁ
অবশ্যই।
ও আলোচিত প্লাস সমালোচিত, এদের তো এই যে নিজের মানুষ, আলোচিত প্লাস সমালোচিত, তাই না?
আমার
তাই কি ও থামিয়ে আছে? ও অশিক্ষিত মানুষ, ও এমপি 3বার নির্বাচন করছে, পাশ করতে পারুক না পারুক সাহস তো দেখাইছে।
না তো ভাই,
হুম।
তাই না? ও কিন্তু প্রত্যেক ভাষায় গান গাইছে, তাই বলে কেউ থেমে আছে?
না না
হ্যাঁ, তাই বলে তুমি এই যে মানুষের দুই একটা কমেন্ট করলো তাই বলে তুমি, আচ্ছা আমি কই হাজার হাজার কমেন্টই করেছে।
দুই একটা কয় না ভাইয়া, আবার আমার কয় কি আমি বলে ওদের অভিশাপে মরবো কন, ঠিক আছে?
হ্যাঁ, ও বেটা করে ও ভিডিও দেখতে কয় কিনা যে বেটা খারাপ কমেন্ট করবে,
আসলে ওদের মা বোন বলতে কিচ্ছু নেই।
ভাই, আচ্ছা যাই হোক, যা আবার পরে হবি, এখন খাওয়া দাওয়া।
তো আপনি লক করেন।
ওর সমস্যা কি? আমি মনে করো আমি একটা কাজ করতেছি, ও বেটা
আচ্ছা ভাইয়া, আপনি আমাকে, আপনি কি বলি, আপনি আমাকে 10 টাকা দিচ্ছেন কিছু খাওয়ার জন্য, আপনার তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পাশের বন্ধুর কিন্তু সমস্যা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা কি? আচ্ছা তোমার যে গতবার যখন আসলাম তখন যে টাকা দিয়ে গেলাম, আমি কিন্তু কে টাকা দিয়েছে নামও বলিনি, তাই না?
বুঝেন নাই?
সে কিন্তু নামও বলতে আমার না করছে,
সেটাই,
কি হলো ভাইয়া?
সে কিন্তু নামও বলতে না করছিল যে নামও বলা যাবে না। হ্যাঁ, এমনকি আমারে বলেছে যে ভিডিও করা যাবে না, ভিডিও করেন না।
ওইটাই,
আমি কই না, এখানে স্বচ্ছতার একটা ব্যাপার আছে, কারণ এখানে হলো আমি টাকাটা দিলাম, প্রমাণটা কি আছে, তাই না? একজন বিদেশ থেকে টাকা পাঠাইছে, ঠিক আছে, সেই টাকাটা যে আমি পৌঁছাইলাম, তাহলে একটা স্বচ্ছতা থাকা লাগবে না নাকি আলিফ?
সেটাই।
না হলে আমি তোমার টাকা মারিয়ে দিলাম, কেউ দেখতে পারবে?
অনেক জীবনে মানে যখন মানুষের খারাপ সময় আসে না, তখন ভাই সবাই সুযোগ লাই, এটাই এটার পরিচয়, বুঝতে পারছেন?
হুম।
সবাই যার যার মতন হয়ে যায়, ঠিক আছে?
এ তোমার খারাপ সময় যায়নি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তুমি কিন্তু 6 মাস আগে যেরকম ছিল তার সাথে আল্লাহর রহমত অনেক ভালো আছো, মানে তোমার পজিশন আসছে যে ভালোর দিক যাচ্ছে।
ভালো আছি এখন। আমার একটাই মনে করেন যে এখন স্মরণ যে আমি নিজে কখন কি করে বসবো, যে নিজের যখন নিজের নামে নিতে পারবো তখন মনে করবো যে আমি আজকে টেনশন। আর
নিজের নামে বলতে,
মানে জমি বাড়ি।
নিজের একটু ছোট্ট বাড়ি
হ্যাঁ, তোমার ওই জন্য আমি ব্যক্তিগতভাবেও চেষ্টা চালাচ্ছি, তুমি এখন কতটুকু বিশ্বাস করবা কিনা।
আমি জানি, তবে আমি আপনাকে বলি নাই ভাইয়া যে আপনি বাজে কমেন্ট করছেন, আপনার জন্য এটা করছে, মানে কিছু কিছু লোক ভাই ফেসবুক,
আমি শোনো, আমি তোমাকে ওই দিন বলছিলাম যে আমি যে কয়দিন আছি, হ্যাঁ, যে কয়েকদিন আছি আমি তোমার জন্য চেষ্টা করব। এখন কতদিন আমি থাকতে পারবো সেটা হলো পরের বিষয়।
আপনি তো অনেক চেষ্টা করছেন সেটা সবাই জানে, আমি তো আপনাদের উপকার কোনোদিনও বলতে পারিনি, কিন্তু আমার আসলে নসিবের দোষ, কপালের ভাগ্য খারাপ, এর জন্য আপনাদের জিনিসপাতি আমি রাখতে পারিনি। আমি তো আগেও বলছি, এখনো বলছি, আজীবন বলবো, ঠিক আছে? তবে আমি আমার ছেলের জীবন বাঁচানোর জন্য মনে করেন যে সব ছাড়ি দিয়ে আমি তো সরে আসছি, এটা আগেও বলছি এখন। কারণ আমার কাছে আমার সন্তান বেঁচে থাকলে আমার যে কষ্টটা এখন হচ্ছে, ও হয়তো আমার সেই কষ্টটা দূর করে দিবে, ঠিক আছে? আল্লাহ চাইলে।
আচ্ছা, ঘটনা হলো ভালো আছো, মানে তোমার পজিশন আসছে যে ভালোর দিক যাচ্ছে।
ভালো আছি এখন। আমার একটাই মনে করেন যে এখন স্মরণ যে আমি নিজে কখন কি করে বসবো, যে নিজের যখন নিজের নামে নিতে পারবো তখন মনে করবো যে আমি আজকে টেনশন।
আর
নিজের নামে বলতে?
বাড়ি জমি বাড়ি।
নিজের একটু ছোট্ট বাড়ি।
হ্যাঁ, তোমার তোমার ওই জন্য আমি ব্যক্তিগতভাবেও চেষ্টা চালাচ্ছি। তুমি এখন কতটুকু বিশ্বাস করবা কিনা।
আমি জানি, তবে আমি আপনাকে বলি নাই ভাইয়া যে আপনি বাজে কমেন্ট করছেন, আপনার জন্য এটা করছে, মানে কিছু কিছু লোক ভাই ফেসবুক,
আমি শোনো, আমি তোমাকে ওই দিন বলছিলাম যে আমি যে কয়দিন আছি, হ্যাঁ, যে কয়েকদিন আছি আমি তোমার জন্য চেষ্টা করব। এখন কতদিন আমি থাকতে পারবো সেটা হলো পরের বিষয়।
আপনি তো আমি চেষ্টা করছেন সেটা সবাই জানে, আমি তো আপনাদের উপকার কোনোদিনও বলতে পারিনি, কিন্তু আমার আসলে নসিবের দোষ, কপালে ভাগ্য খারাপ, এর জন্য আপনাদের জিনিসপাতি আমি রাখতে পারিনি। আমি তো আগেও বলছি, এখনো বলছি, আজীবন বলবো, ঠিক আছে। তবে আমি আমার ছেলের জীবন বাঁচানোর জন্য মনে করেন যে সব ছাড়ি দিয়ে আমি তো সরে আসছি, এটা আগেও বলছি এখন।
উম,
কারণ আমার কাছে আমার সন্তান বেঁচে থাকলে আমার যে কষ্টটা এখন হচ্ছে, ও হয়তো আমার সেই কষ্টটা দূর করে দিবে, ঠিক আছে, আল্লাহ চাই।
আহ, উম, আচ্ছা, ঘটনা হলো।